আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আপনারা যারা আপনাদের বডি এবং স্বাস্থ্য নিয়ে আপনারা খুবই চিন্তিত আছেন এবং যারা স্বাস্থ্য নিয়ে সচেতন, কনসাস, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি বাসা বাড়িতে এবং আপনার অফিসে, যাতে খুব ইজিলি আপনারা ব্যবহার করতে পারেন। এবং যারা অনেক বছর যাবত এই জিনিসটা ব্যবহার করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর যারা একটানা ব্যবহার করতে চাচ্ছেন, ওইরকম হেভি এবং হচ্ছে যে আপনার লুকস এবং কনফিগারেশনের সবকিছু মিলিয়ে যারা নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে যে Ciapo C P nine zero seven spinning বাইকের এই মডেলটি। আরেকটা বিষয় হচ্ছে যে যারা মনে করেন যে আপনার ওয়েটটা অনেক বেশি, একশো তিরিশ কেজি, একশো পঞ্চাশ কেজি বা তার থেকে বেশি হতে পারে, কম হতে পারে, যারা চিন্তিত আছেন যে আমি একটা স্পিনিং বাইক কিনবো, এটা কি আমার টিকবে কিনা, তাদের জন্য আসলে বেসিক্যালি এই সিয়াপোর যে মডেলটি আছে, এটার হচ্ছে যে আপনার ওয়েট ক্যাপাসিটি ফ্রি, আপনার যে কোনো ওয়েটের মানুষ এটাতে ব্যবহার করতে পারবেন। এটার ফ্রন্ট সাইড আপনারা এই অ্যাডজাস্টারের মাধ্যমে আপনারা এটা আপ ডাউন করে নিতে পারবেন। এবং যদি আমি ব্যাক সাইডে আসি, তাহলে আপনার সিটটা সামনে এবং পিছনে এই কন্ট্রোল সিস্টেমটার মাধ্যমে আপনারা করতে পারবেন। এবং যে ডাউন সাইডটা আপনারা যদি আপ এন্ড ডাউন করতে চান, তাহলে এই কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে আপনারা আপ এন্ড ডাউন করে নিতে পারবেন। এটা কিন্তু আপনার ট্রান্সপোর্টেশন হুইল আছে, দুটো ট্রান্সপোর্টেশন হুইল আছে এবং এটা নিচে কিন্তু সব সাইডে হচ্ছে আপনার অ্যাডজাস্টার আছে। আপনি চাইলে এটা উপরে এবং নিচে এটা এই দুইটা ইয়ার মাধ্যমে আপনি থ্রুতে এটা করে নিতে পারবেন। এই স্পিনিং বাইকটিতে যদি আমি আরো যেটা বলি যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার আপনার ফ্লাই হুইল। এটাতে কিন্তু আপনার বাইশ কেজি ফ্লাই হুইল দেওয়া আছে। সিটটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং সিটটা এমনভাবে আপনার করা আছে ডিজাইনটা, যাতে হচ্ছে যে আপনার এক্সারসাইজ করলে আপনার সুবিধা আরো একটু বেশি হয়। চলুন এটা ব্যবহার করে আসি আমরা। এই স্পিনিং বাইকটা কিন্তু আমরা কয়েকটি মোডে ব্যবহার করতে পারবো। এই নর্মাল মোডে আমি ব্যবহার করছি, আমি চাইলে এখন এটা নর্মাল যে মোড আছে এটাতে ব্যবহার করছি। আমি চাইলে এটা একটু হেভি রেসিং মোডে ব্যবহার করতে পারবো। আমি যদি ব্যাক এবং হচ্ছে প্যাড এই দুইটা একসাথে করতে চাই, তাহলে আমি আরো একটু হেভি যে রেসিং মোড আছে, রেসিং মোডে এটা আমি ব্যবহার করতে পারবো। আমি কিন্তু আমার চাহিদা অনুযায়ী এই যে টেনশনটা আছে স্পিনিং বাইকের, এই টেনশনটা কিন্তু কন্ট্রোল করতে পারবো। এটা এক থেকে আট পর্যন্ত দেওয়া আছে। আপনারা এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে যত নিচে যাবেন টেনশনটা তত হাই হবে এবং যদি লো করতে চান উপরে আসলে উপরে দিলে টেনশনটা লো হয়ে যাবে। সো এই স্পিনিং বাইকটিতে আপনারা পাচ্ছেন থ্রি ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি। যারা দেখে এবং কথা বলে নিতে চাচ্ছেন তারা আমাদের মোহাম্মদপুর যে শোরুম আছে সেখানে এসে ভিজিট ভিজিট করে আপনারা এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা কল করে এবং হচ্ছে যে আমাদের যে ওয়েবসাইট এবং হচ্ছে ফেসবুক পেজ আছে ওখানে কথা বলে আপনারা প্রোডাক্টটি কালেক্ট করে নিতে পারবেন। ধন্যবাদ।